আমাদের মধ্যে অনেকেই আছে যারা অনেক চেষ্টা করেও ইংরেজি বলতে পারছে না। আজকের ক্লাসটি তাদের জন্য। ইংরেজি বলতে গেলে জানতে হবে নানা ধরনের ছোট ছোট বাক্য, যেগুলি ইংরেজি বলার সময় প্রায়ই ব্যবহার হয়। তবে বাক্য শেখার সময় চেষ্টা করতে হবে যাতে একটা বাক্য থেকে আরও অনেকগুলি সেই ধরনের বাক্য তৈরি করা যায়। অনেকেই আছে যারা প্রথমেই ইংরেজি গ্রামারে খুব জোর দেয়, তার ফলে ইংরেজিটা অনেক কঠিন বলে মনে হয়। তাই প্রথমের দিকে খুব ছোট ছোট বাক্য দিয়ে শুরু করা উচিত, আর তার সাথে ইংরেজি ভোকাবুলারি স্ট্রং করা উচিত। যদি শব্দ না জানা থাকে তাহলে বাক্যটাই তৈরি করতে পারবে না, আর বাক্য তৈরি করতে না পারলে ইংরেজি বলতে পারবে না। যখন একটু একটু ইংরেজি বলতে শিখে যাবে তখন ধীরে ধীরে ইংরেজি গ্রামারগুলি শেখা উচিত। তাই আজকে আমি শেখাবো একশোটি বাছাই করা বাক্য, যেগুলি জানলে ইংরেজি বলা অনেক সহজ মনে হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। ভ্রমণটা কেমন ছিল? How was the trip? How was the trip? ইংরেজিতে হাউকে অনেকভাবে ব্যবহার করা হয়। যেমন কোনো একটি সমস্যা হয়েছে, তার সমাধান কিভাবে করা হবে সেটা জানতে হাউকে ব্যবহার করা যেতে পারে। কিভাবে তুমি সমস্যাটা সমাধান করলে? How did you solve the problem? How did you solve the problem? মানে এখানে আমরা পদ্ধতিটি জানতে চাইছি। কেউ কোনো বিষয়ে কতটা জানে সেটা জানতে হাউকে ব্যবহার করা হয়। আপনি এই বিষয় সম্পর্কে কতটা জানেন? How much do you know about this topic? How much do you know about this topic? তোমার দিন কেমন যাচ্ছে? How is your day going? How is your day going? এখানে আমরা জানতে চাইছি কোনো অবস্থা সম্পর্কে। আবার কারণ জানতে হাউকে ব্যবহার করা হয়। যেমন আপনি কিভাবে এই সিদ্ধান্তে এসেছেন? How did you come to that conclusion? How did you come to that conclusion? তুলনা করতেও হাউকে ব্যবহার করা হয়। তুমি কি আমাকে দেখাতে পারবে কিভাবে এটি অন্যদের থেকে আলাদা? Can you show me how this is different from others? Can you show me how this is different from others? এইভাবে একটা শব্দকে নানাভাবে ইংরেজিতে ব্যবহার করা হয়, সেগুলি জেনে রাখা উচিত, তাহলে ইংরেজি বলতে অনেক সুবিধা হবে। প্রতিদিনের ভাড়া কত? What's the charge per day? What's the charge per day? How much is the daily rent? How much is the daily rent? What is the daily rent? What is the daily rent? এই উদাহরণটিতে একটি বাক্যের ইংরেজি তিনভাবে করলাম। আমরা কি সেখানে বসে থাকতে পারি? Can we sit over there? Can we sit over there? ইংরেজিতে ক্যানকে নানাভাবে ব্যবহার করা হয়। যেমন সে খুব ভালো সাঁতার কাটতে পারে। She can swim very well. She can swim very well. এখানে অ্যাবিলিটি বা দক্ষতা দেখাতে ক্যানকে ব্যবহার করা হলো। পারমিশন বা অনুমতি নিতে ক্যানকে ব্যবহার করা হয়। যেমন আমি কি আমার বন্ধুদের সাথে সিনেমা দেখতে যেতে পারি?
Can I go to the movies with my friends? Can I go to the movies with my friends? Possibility বা সম্ভাবনা বোঝাতেও ক্যানকে ব্যবহার করা হয়। যেমন, পরে বৃষ্টি হতে পারে, তাই ছাতা নিয়ে যাও। It can rain later, so take an umbrella. It can rain later, so take an umbrella. Request বা অনুরোধ করতে ক্যানকে ব্যবহার করা হয়। আপনি কি দয়া করে আমাকে লবণটা দিতে পারেন? Can you please pass me the salt? Can you please pass me the salt? তাহলে আমরা দেখলাম কিভাবে ক্যানকে ইংরেজিতে ব্যবহার করা হয়। ইংরেজি শিখতে বা বলতে গেলে এগুলি অবশ্যই জানা উচিত। তুমি কি আমাকে ঘৃণা করো? Do you hate me? Do you hate me? ডুকেও ইংরেজিতে নানাভাবে ব্যবহার করা হয়, যেমন অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব হিসাবে। আমি প্রতিদিন আমার বাড়ির কাজ করি। I do my homework everyday. I do my homework everyday. এটা পজিটিভ স্টেটমেন্ট বা ইতিবাচক বিবৃতি। আমি ব্রোকলি পছন্দ করি না। I don't like broccoli. I don't like broccoli. এটা নেগেটিভ স্টেটমেন্ট বা নেতিবাচক বিবৃতি। তুমি কি গিটার বাজাও? Do you play the guitar? Do you play the guitar? এটা কোয়েশ্চেন বা প্রশ্ন। এখানে আমরা ডুকে হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার করলাম। আবার অ্যাকশন ভার্ব হিসাবেও ডুকে ব্যবহার করা হয়। যেমন, আমি গতকাল আমার কাজগুলো করেছি। I did my work yesterday. I did my work yesterday. তিনি নিয়মিত ব্যায়াম করেন। He does exercise regularly. তারা আগামীকাল কেনাকাটা করবে। They will do the shopping tomorrow. They will do the shopping tomorrow. এই বাক্যগুলিতে ডু একটা অ্যাকশন ভার্ব হিসাবে কাজ করছে। এইভাবে আমাদের ইংরেজি শেখা উচিত, তাহলে খুব সহজে ইংরেজি বলতে শিখে যাবে। চলো পরের বাক্যগুলি শেখা যাক। আমাকে এই ঠিকানায় নিয়ে চলো। Take me to this address. Take me to this address. আমার হাত ভিজে। My hands are wet. My hands are wet. আরে তুমি যে। Hey you. Hey you. তুমি কোনটা চাও? Which one do you want? Which one do you want? ঢাকনাটা খোলো। Open the lid. Open the lid. অল্প অল্প করে। Little by little. Little by little. আমি তোমার কাছে ঋণী। I am indebted to you. I am indebted to you.
সে কি কথা বলছে? What is he talking about? What is he talking about? কি জন্য? For what? For what? উঠে পড়ো। Wake up. Wake up. এখানে। Over here. Over here. তুমি এখানে কি করছো? What are you doing here? What are you doing here? এটা যথেষ্ট। It's enough. It's enough. তোমার কি আরও আছে? Do you have more? Do you have more? কখনো মিথ্যা বলবে না। Never tell a lie. Never tell a lie. তুমি কি তৈরি? Are you ready? Are you ready? স্পষ্ট করে বলো। Say it clearly. Say it clearly. এখানে অনেক মানুষ আছে। There are many people here. There are many people here. সেখানে। Over there. Over there. এটা তাকে দাও। Give it to her. Give it to her. আমি মুম্বাইতে থাকি। I live in Mumbai. I live in Mumbai. তুমি কোথায় ছিলে? Where were you? Where were you? আমি কোথা থেকে গাড়ি ভাড়া করতে পারি? Where can I rent a car? Where can I rent a car? আমি ঘুমাতে চাই। I want to sleep. I want to sleep. ট্রেনটি সময়ের পরে পৌঁছাবে। The train will reach after time. The train will reach after time. আমি এটি তোমার থেকে আশা করিনি। I was not expecting this from you. I was not expecting this from you. বোকা হয়ো না। Don't be silly. Don't be silly. কেউ কি বাড়িতে আছেন? Is anybody home? Is anybody home? আমাদের সাথে থাকো। Stay with us. Stay with us. তুমি প্রায় দেরি করে ফেলেছ। You are almost late. You are almost late. পাহাড়টি কত উঁচু? How high is the mountain? How high is the mountain? এটাই যথেষ্ট। That's enough. That's enough. তুমি কি জানো? Do you know? Do you know? একশো মাইলেরও অধিক। More than hundred miles. More than hundred miles. আমি প্রতিদিন অফিসে যাই। I go to the office every day. I go to the office every day. আপনি স্যুটটা কোথা থেকে কিনেছেন? From where did you buy your suit? From where did you buy your suit?
এটা খুবই সুন্দর। It is awesome. It is awesome. তোমার নখ কাটো। Cut your nails. Cut your nails. আমাদের সাথে থাকো। Stay with us. Stay with us. এখানে কেউ আসেনি। No one came here. No one came here. আমি বুঝতে পেরেছি। I see. I see. আমাকে তোমার মুখ আবার দেখাবে না। Don't show me your face again. Don't show me your face again. তুমি আমাকে কল করতে পারো। You can call me. You can call me. এখন বৃষ্টি হচ্ছে। It's raining. It's raining. আমাদের হারাও। Defeat us. Defeat us. তুমি কি আসছো? Are you coming? Are you coming? না, কোনোভাবেই না। No way. No way. T V চালু করো। Turn up the T V. Turn up the T V. সেখানে কত লোক আছে? How many people are there? How many people are there? একদম না। No, not at all. No, not at all. তোমার কাজ সঠিকভাবে করো। Do your work correctly. Do your work correctly. তুমি ভিতরে আসো না কেন? Why don't you come in? Why don't you come in? তোমার নাম আমার নামের মতো। You are my namesake. You are my namesake. কিভাবে শুরু করতে হবে? How to start. How to start. আমি ভয় করি না। I don't care. I don't care. Size কত? What size? What size? ওকে বিছানা থেকে তোলো। Get him off the bed. Get him off the bed. তুমি কখন এসেছিলে? When did you come? When did you come? একটু ধীরে বলো। Speak a little slower. Speak a little slower. আবার চেষ্টা করো। Try again. Try again. যাও পড়ো। Go and study. Go and study. তার জামিন ছিল কে? Who stood security for him? Who stood security for him? সেখানে প্রতিদিন বৃষ্টি হয়। It rains every day there. It rains every day there. খুশি থেকো। Be happy. Be happy. তোমার কি পোষা প্রাণী আছে? Do you have a pet? Do you have a pet? Pet মানে পোষা প্রাণী। তুমিও। You too. You too. আমি তোমাকে নিতে আসছি। I am coming to pick you up. I am coming to pick you up.
আমি হাঁটতে যেতে চাই। I want to go for a walk. I want to go for a walk. আপনাকে দেখে ভালো লাগলো। Good to see you. Good to see you. জাহান্নামে যাও বা গোল্লায় যাও। Go to hell. Go to hell বা go to the devil. Go to the devil. আগামীকাল সে আমার সাথে যাচ্ছে। He is going with me tomorrow. He is going with me tomorrow. আমি খুব ক্ষুধার্ত। I am very hungry. I am very hungry. তোমার কি এক মিনিট আছে? Do you have a minute? Do you have a minute? এটা ভালো। It's good. It's good. আপনি কি এটা ঠিক করতে পারবেন? Can you fix this? Can you fix this? আপনার কতগুলি বাচ্চা? How many kids do you have? How many kids do you have? আমাকে উত্তর দাও বা জবাব দাও। Answer me. Answer me. কি দেখতে হবে? What to see. What to see. চলো ভাগ করি। Let's share. Let's share. তারা কখন আসছে? When are they coming? When are they coming? এখনো পর্যন্ত না। Not yet. Not yet. আমি তোমার ওপর প্রতিশোধ নেব। I will take revenge on you. I will take revenge on you. তুমি অত্যন্ত রগচটা। You are very short tempered. You are very short tempered. কে জানে? Who knows? Who knows? যা কিছুই ঘটুক না কেন। Come what may. Come what may. No matter what happens. No matter what happens. তুমি কি আরাম বোধ করছো? Are you comfortable? Are you comfortable? আমাকে দেখতে দাও। Let me see. Let me see. ধৈর্য ধরো। Be patient. Be patient. তুমি কিভাবে আঘাত পেলে? How did you get hurt? How did you get hurt? তোমার কাছে কিছু আছে কি? Would you have anything? Would you have anything? বা বলতে পারো Do you have something? Do you have something? তোমার পালা। Your turn. Your turn. বলতে পারবো না। Can't say. Can't say. তুমি কি বিবাহিত? Are you married? Are you married? কেমন চলছে? How is it going? How is it going? বজ্রপাত হচ্ছে। It's thundering. It's thundering. এটা খাও। Eat it. Eat it.
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, ইংলিশ বেঙ্গলি ডট কম। এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।